সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। আসলে আমাদের হাল ছাড়লে চলবে না। আমরা এই ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করছি, যারা আমরা ইউটিউবে কাজ করছি, যারা পেজ নিয়ে কাজ করছি, সবাইকে বলছি আমি, এখানে অনেক ধৈর্য ধারণ করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, মনোযোগী হতে হবে, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে হবে। আপনি যেমন অবস্থাতে থাকেন, যেখানে থাকেন, যেভাবে থাকেন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি সেইভাবে ভিডিও করবেন, সেইভাবে দিবেন। তো আমি বলবো যে আমাদের যার যার স্থান থেকেই আসলে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা যারা কাজ করছি তাদের একটা জিনিস সবসময় মাথায় রাখা উচিত যে আমরা বাইরে অনেক মহিলারা আছে, আমরা মেয়েরা যারা সংসারী আছি, অনেক সময় বাইরে জব করা আমাদের জন্য পসিবল হয় না, কিংবা আমরা কোনো বিজনেসও করতে পারি না। তো সেই ক্ষেত্রে আমাদের ঘরে বসে ভিডিও করা, একটু এগুলো হচ্ছে দেয়া, আমরা যতটুকু পারি, যে যেভাবে পারি আমরা সেভাবেই করার চেষ্টা করি। তো এগুলো কিন্তু অনেক ধৈর্য ধরে তারপরে আমাদের শেষ পর্যন্ত আগাতে হয়। আমি রান্না করছি আর রান্নার মধ্যে কথা বলছি। আজকে একটু সাদা পোলাও রান্না করছি, আর তার সাথে হচ্ছে মুরগি কষানো হবে। কষা কষা হবে, বেশি ঝোল হবে না, যেহেতু আমি পোলাওয়ের সাথে খাবো। আর পেঁয়াজটা বেরেস্তা করে নিয়ে এভাবে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েই <clears throat> এভাবে হচ্ছে আমি ওই তেলের মধ্যে আবার চালটা ভেজে নেব ভালো করে। পোলাওয়ের চালটা সবসময় ভেজে রান্না করাই ভালো। আর আমি সবসময় কি করি, পোলাও রান্না করি আর মুরগি গোশ বলেন, যে কোনো গোশের সাথে আমি সবসময় গরম পানিটাই ব্যবহার করে থাকি। এতে করে হচ্ছে আপনার রান্নাটা ভালো হয়। দেখা যাচ্ছে রান্নার মধ্যে হঠাৎ করেই একটা রান্না চলছে, তার মধ্যে আপনি ঠান্ডা পানি ঢেলে দিলেন, এতে কিন্তু রান্নার স্বাদ নষ্ট হয়ে যায়। তো আমি সবসময় চেষ্টা করি যে গরম পানিটা ব্যবহার করার। তো আমি পেঁয়াজ বেরেস্তাটা এভাবে করে নিয়ে তারপর হচ্ছে ওই পাতিলে, ওই হাঁড়িতেই আমি পোলাওয়ের চালটা ভেজে তারপরে আমি রান্না করব। তো যে কথা বলছিলাম সেটা হচ্ছে ধৈর্য। আমাদের আসলে অনেকে ধৈর্য হারা হয়ে যায়। আসলে আমাদের এক একজনের এক এক সিস্টেমে তো আসলে ফেসবুক মনিটাইজেশন দিচ্ছে। কারো বা 2-3 হাজারে হয়ে যায়, আবার কারো 10,000, 15,000, 20,000 পর্যন্ত ফলোয়ার হয়ে গেছে, তারপরেও তারা মনিটাইজেশন পাচ্ছে না। তো আমার হচ্ছে একটা কথাই থাকবে আপনাদের কাছে, আপনার ধৈর্য ধরেছেন, আরও একটু ধৈর্য ধরেন, মনোযোগ দিয়ে কাজ করেন, সুন্দর সুন্দর ভিডিও দেন এবং সবার সাথে সহযোগিতার ফল সবসময় সুমিষ্ট হয়, আমরা সবাই জানি।
কারণ ধৈর্য।
আর গুণীজনরা যেটা বলে আসলে বাস্তবে সেটাই হয়। আমরা সেটাই করার চেষ্টা করব। আমরা সবসময় আপনাদেরকে একটাই উৎসাহ দেব। আমি নিজেকে নিজের মনে সবসময় এই সান্ত্বনাটা দিই যে এই তো এতদিন ধৈর্য ধরলাম, আজকে ৮ মাস ৯ মাস হয়ে গেল আমি কষ্ট করে আমি ভিডিও তৈরি করছি, এখন যদি আমি ছেড়ে দিই তাহলে আমাদের এতদিনের কষ্টটাই বেকার হয়ে গেল, তাই না? তো দেখা যাচ্ছে আর কিছুদিন হয়তো কষ্ট করলে ভালো ফল পেতাম। এটাই এখন আমাদের মাথায় রাখতে হবে।